শাহীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালো আছি।
আপনার এখানে বক্সে দেখতে পাচ্ছি দুইটা ম্যাকাও আর একটা কাকাতুয়ার বাচ্চা।
হ্যাঁ, একটা হলো আপনার হলো কাকাতুয়া, এটা হলো আমব্রেলা কাকাতুয়া বেবি।
আমব্রেলা
বাচ্চাটা অনেক ছোট দেখা যায়, বড় হলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে যায়।
অনেক বড় হয়ে যায় মাশাআল্লাহ।
আর এটা হলো ব্লু গোল্ড বলিভিয়ান সাইজের ম্যাকাও বেবি। যারা পাখি চিনেন তারা অবশ্যই দেখলেই 2.5 থেকে 3 মাসের বাচ্চার সাইজ এরকম।
বলতে পারবে। অনেক বড়, অনেক বড় সাইজ। আর এটা কি কাকাতুয়া বললেন?
এটা হলো আমব্রেলা।
আমব্রেলা।
মা যেটা জুটি আপনার সাদা হয়।
সাদা হয় জুটি।
হ্যাঁ।
ভাই, এগুলো খাবারে কি খাওয়াচ্ছেন?
খাবার আপনি 19 খাওয়াইতেছি।
A19 নিউট্রিবাইটে যেটা,
এটা আপনার কাকাতুয়ার খাওয়াইতেছি এখন বর্তমান আপনার 40 থেকে 50 ml করে, আর ম্যাকাওর আপনার 80 থেকে 100 ml করে খাওয়াই।
আচ্ছা, তো ভাই এগুলো দাম কিরকম পড়বে?
ভাই দাম আপনার আলোচনা সাপেক্ষে বলবেন, কিন্তু ম্যাকাও আপনার 2 লাখ টাকায় সামথিং কিছু নিচে পড়বে, আর কাকাতুয়ার আপনার 2 লাখ সামথিং একটু উপরে পড়বে।
আলোচনা সাপেক্ষে। উপরে পড়বে। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন কেউ নিতে চাইলে।
01931122758। লোকেশন ঢাকা মিরপুর 1, যেখানে প্রতি শুক্রবার কবুতর পাখির হাট বসে। এখানে আমার দোকান আছে শাহিন বার্ড হাউস, ডি ব্লক 9 নম্বর রোডের অপোজিট আমার দোকানটি।